ভারত মাতা কি, ভারত মাতা।
নবগ্রামে লোকসভা ভোট প্রচারে ঝড় তুললেন বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। সাতই মে ভোট ঘোষণা হয়ে গেছে, আর বিভিন্ন দলের প্রার্থীরা পাখির চোখ করে ভোট প্রচারে নেমে পড়েছেন। এক ইঞ্চি জায়গা কেউ কাউকে ছেড়ে দিতে নারাজ। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকে আয়রা বাসস্ট্যান্ড থেকে শুরু করে পুন্ডি, করগ্রাম, বিলাল গ্রামে পায়ে হেঁটে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। তাদের অভিযোগের কথা শুনেন এবং বিভিন্ন ইস্যু নিয়ে ভোট প্রচার করতে দেখা গেল বিজেপি প্রার্থী ও কর্মী সমর্থকদের। সাধারণ মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা চাইতে দেখা গেল বিজেপি প্রার্থী। এই প্রচারে উপস্থিত নয় নম্বর জঙ্গিপুর আসনের লোকসভা প্রার্থী ধনঞ্জয় ঘোষ, আদিত্য মল্লিক, এসটি মোর্চার সভাপতি নবগ্রাম মণ্ডল সভাপতি স্বরূপ ঘোষ, নিমাই চন্দ্র ঘোষ, এছাড়াও বিজেপির কর্মী সমর্থকেরা। এ নিয়ে ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ, শুনুন তার কাছ থেকে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
দেখুন, আজকে সারাদিন কর্মসূচি আমাদের নবগ্রাম যে সাংগঠনিক আমাদের দু নম্বর মণ্ডল, দু নম্বর মণ্ডলের সকাল থেকে সন্ধে পর্যন্ত আমাদের জনসম্পর্ক কর্মসূচি ছিল। বিশেষ একটা কারণে, সাংগঠনিক বৈঠকের কারণে আমরা ভোজনের টাইম পর্যন্ত আমাদের কর্মসূচি যা থাকছে বহাল থাকবে। ভোজনের পরে জনসম্পর্কটা বন্ধ করে, কর্মসূচি বন্ধ করে আমাদের সাংগঠনিক বৈঠকের কারণে বন্ধ করতে বাধ্য হচ্ছি দু তিনটা বৈঠক। এবং প্রচারে বেরিয়ে যে মানুষের স্বতঃস্ফূর্ত যে আশীর্বাদ, দৌড়িয়ে এসে হাত মেলানো, সত্যি অভূতপূর্ণ সাড়া, জয় নিশ্চিত, সময়ের অপেক্ষা। যেখানেই যাচ্ছি এত অভাব অভিযোগ, অনেক মায়েরা বলছেন তার এখনও বাড়ি হয়নি, অনেক মায়েরা বলছেন এখনও ভাতা হয়নি, বয়স্ক দাদুরা বলছেন ভাতা হয়নি, অনেক জায়গায় পানীয় জলের ব্যবস্থা খুবই সংকট, রাস্তাঘাট তো আপনারা আমাদের সঙ্গে যাচ্ছেন প্রচারে, রাস্তাঘাট এত খারাপ এখনও যে দেশ স্বাধীনের এত বছর পরেও যে এখনও মাটির রাস্তা, সত্যি ভাবতে অবাক লাগে। মানুষ যে দেশ স্বাধীনের পরে যে আজকের দিনে আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে সিপিএম কংগ্রেসকে বারবার আশীর্বাদ করেছিলেন, কিন্তু সিপিএম কংগ্রেস যেভাবে মানুষকে বিশ্বাসঘাতকতা করেছে, যেভাবে মানুষকে বঞ্চনা করেছে, যেভাবে মানুষকে মানুষের প্রাপ্যের টাকা লুট করেছে, তার কারণে দু হাজার উনিশের লোকসভায় সম্মানীয় খলিল সাহেবকে অনেক আশা ভরসা নিয়ে তাকে ব্যাপক ভোটে লিড করে তাকে যে জয়যুক্ত করেছিলেন, কিন্তু তার ফলে কি দেখা গেল, উনি জিতার পরে উন্নয়ন তো দূরের কথা, ওনাকে কেউ দেখতেও পায়নি, এমনটাই অভিযোগ পাড়ায় পাড়ায় সবাই বলছেন। শুধু মানুষ ওনার ওপরে তত বিক্ষুব্ধ হয়েছে সেটা না, ওনার দলের একটা বড় অংশ এত বিক্ষুব্ধ হয়ে আছে, এত রাগ অভিমান করে বসা আছে, উনি যেখানে যাচ্ছেন সেখানেই বিক্ষোভের মুখে পড়ছে। অতএব মানুষ দেশ স্বাধীনের পরে কংগ্রেসকে দেখেছেন, সিপিএমকে দেখেছেন, টিএমসিকেও দেখেছেন। মানুষের মনের মধ্যে এখন গেঁথে নিয়েছেন কি নরেন্দ্র মোদীজি যেভাবে ভারতবর্ষের প্রত্যেকটা লোকসভার যে উন্নয়ন করছে, কিন্তু এই উন্নয়ন কেন এই জঙ্গিপুর লোকসভা কিংবা মুর্শিদাবাদ লোকসভায় হচ্ছে না? তার বড় উদাহরণ সিপিএম, কংগ্রেস, টিএমসির লোকেরাই বলে দিচ্ছে কি লোকসভা, জঙ্গিপুর লোকসভা, মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা। পিছিয়ে পড়া জেলার মানেই হচ্ছে সেখানে উন্নয়ন হয়নি, প্রকৃতি বাস্তবের রূপ উন্নয়নের এখনও কিছু হয়নি।
লড়াইটা কার সঙ্গে হবে?
তার কারণটা কি? উন্নয়ন যখন হয়নি, সিপিএম বলছে, কংগ্রেস বলছে, তৃণমূল বলছেন, এর দায়ভার হচ্ছেন তাদের। বিজেপির এখানে দায়ভার না, বিজেপির আমাদের নয়নের মণি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সর্বস্তরের মানুষের গরিব কল্যাণ যোজনার উন্নয়নের টাকা তো হাজার হাজার কোটি টাকা পাঠাচ্ছে, কিন্তু এখানে তো যারা উন্নয়ন করবে জনপ্রতিনিধি, তৃণমূলের এমএলএ, তৃণমূলের এমপি, তৃণমূলের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, কংগ্রেস সিপিএমের বিগত দিনে করেছেন, এর দায়ভার সম্পূর্ণ তাদের। পিছিয়ে পড়া বলে দিচ্ছে, এই দায়ভার তাদের নিতে হবে। মানুষও বুঝে গেছে, মানুষ জেনে গেছে, এবার করবে না ভুল, এবার ফুটবে পদ্ম ফুল, এটা মন থেকে গেঁথেছে মানুষ। আর এই কারণে মানুষ পদ্ম ফুলকে, পদ্ম ফুলের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং জঙ্গিপুর লোকসভাকে নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিয়ে নরেন্দ্র মোদীজির হাত শক্ত করবে এবং প্রকৃতি গরিব মানুষের, গরিব মায়েদের, আমাদের বেকার শিক্ষিত যুবক যুবতীদের কলকার কলকারখানার মাধ্যম দিয়ে হতে পারে, সরকারি চাকরি হতে পারে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, পানীয় জলের ব্যবস্থা হবে, প্রকৃতি উন্নয়ন হবে।
ভারত মাতা কি।
সময়ের অপেক্ষা, মানুষ মনের মধ্যে গেঁথেছে, এবার পদ্মফুলকে ভোট দেবে।
লড়াইটা কার সঙ্গে হবে আপনার?
লড়াই এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে লড়াই কিছুটা হলেও কংগ্রেস আছে, তৃণমূল নেই। এই কারণে তৃণমূল ব্যর্থ পাঁচ বছরে। তৃণমূলকে দেশ স্বাধীনের পরে যত ভোটে লিড করিয়েছে এই লোকসভার ক্ষেত্রে সত্যি নজির ঘটিয়েছিল এখানকার মানুষ।
সে বিজেপি পার্টি থেকে প্রচার করতে এসছে, যে প্রার্থী এসছে সে প্রার্থী প্রচার করতে এসছে।
কি বললেন তিনি?
তিনি সবার কাছে ভোট দেওয়ার জন্য, ওনাকে ভোট দেওয়ার জন্য আবেদন করছেন।